সৌদি আরবের বিখ্যাত কোম্পানি কুদু কোম্পানি, এই কোম্পানিতে আবারও লোক নিয়ে আসতেছে 2025 সালের জন্য। তো অনেকেই এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করছেন, অনেকেই জানতে চাইছেন, ভাই ঘটনা কি সত্যি নাকি, লোক কি আবার নিতেছে কিনা কুদু কোম্পানিতে। তো আমি খোঁজখবর নিয়ে দেখলাম তো কুদু কোম্পানিতে, বাংলাদেশে কুদু কোম্পানির ভিসা গেছে, কিন্তু ভিসাগুলো সাপ্লাই কোম্পানির। কুদু কোম্পানিতে এখন বর্তমানে ডাইরেক্ট কোনো ভিসা বাংলাদেশে নাই। এটা যদি আপনাকে এজেন্সি বা দালাল বলে থাকে যে ডাইরেক্ট কুদু কোম্পানির ভিসা হবে, তাহলে কিন্তু মানে মিথ্যা কথা। তো যাই হোক, সাপ্লাই কোম্পানি হইলেও আপনাকে বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে নিয়ে আসবে। কুদু কোম্পানিতে আপনি চাইলে, ইচ্ছা করলেই দালাল বা এজেন্সি আপনাকে পাঠাইতে পারবে না, কারণ কুদু কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে গিয়ে আপনাকে সিলেক্ট করবে, ইন্টারভিউ নিবে। ইন্টারভিউ যদি আপনি পাশ করেন, তাহলে আপনি এই কুদু কোম্পানিতে সার্ভিস ক্রু পদে আসতে পারবেন। তো এখন কথা হচ্ছে, এই যে সাপ্লাই কোম্পানি, এটা আপনার জন্য কেমন হবে? তো যেহেতু এই কোম্পানিটা টোটালি সাপ্লাই কোম্পানি থেকে লোক নিচ্ছে, তো আপনার জন্য খারাপ হবে না, আপনি আসতে পারেন। আপনাকে দেখে আসতে হবে এই সাপ্লাইয়ের মধ্যে কোন কোম্পানিটা ভালো। যেমন সামাস্কো কোম্পানি, আলমারিদ কোম্পানি, এই দুইটাও কিন্তু সাপ্লাই। এই দুইটা কোম্পানিও কুদুতে লোক দেয়। আরেকটা আছে আফদাল, তো সেটা সম্পর্কে এতটুকু আমার ধারণা নাই। তো এই দুইটা কোম্পানিতে আপনি যদি আসতে পারেন, আপনার জন্য ভালো হবে। যাওয়ার সময় হিসাব কিতাব ঠিক মতো পাবেন। সাপ্লাই হইলেও তাদের হিসাবগুলো ঠিক আছে। কিছু কিছু সাপ্লাই আছে আপনাকে নিয়ে আসবে, আসার পরে 2 বছর কন্ট্রাক্ট শেষ হইলে যখন আপনি দেশে চলে যাইতে যাবেন, তখন কিন্তু হিসাব দেয় না। অনেক কোম্পানি আছে এরকম হিসাব দেয় না। তো এই দুইটা কোম্পানি আপনি পারলে এজেন্সির সাথে কথা বলে নেবেন যে এই দুইটা কোম্পানির ভিসা যদি হয় তাহলে আপনি আসবেন। আবার অনেকেই আবার মনে করেন না যে এই কোম্পানির আমি অ্যাডভার্টাইজ করতেছি। এটা হলো আপনার উপরে নির্ভর করে, আপনার ভালো লাগলে আসবেন, আপনার যে কোম্পানি ভালো লাগে ওই কোম্পানিতে আসেন। কিন্তু কুদু কোম্পানির টোটালি ভিসাগুলো হবে সাপ্লাই কোম্পানির। আপনার ডিউটি করতে হবে এখানে 12 ঘন্টা, কিন্তু 10 ঘন্টা হলো ওনাদের ফিক্সড ডিউটি। তো এই 10 ঘন্টাতে আপনি স্যালারি পাবেন হলো 1300 রিয়াল। 1300 রিয়াল প্লাস যে 2 ঘন্টা আরও ডিউটি করবেন ওভারটাইম, সেটা হলো ওভারটাইমের সাথে যুক্ত হবে। তো টোটালি আপনি 12 ঘন্টা ডিউটি করে স্যালারি পাবেন প্রায় 1500-র উপরে, ধরেন 1600-র কাছাকাছি। আর এর মধ্যে কিন্তু আপনার খাওয়ার অ্যালাউন্স সহ কিন্তু আপনার এই 1500 বা 1600 রিয়ালের মতো সার্ভিস ক্রু পদে আপনি স্যালারি উঠাইতে পারবেন। আর এখন বর্তমানে নিয়োগ হচ্ছে অনলি সার্ভিস ক্রুতে। তো যারা 2025-এ জানুয়ারির মাসে ইন্টারভিউ দিবেন, তো অবশ্যই আপনার পছন্দের এজেন্সির সাথে যোগাযোগ করবেন।
ওই এজেন্সির মাধ্যমে আপনি এই সার্ভিস ক্রু পদে কুদু কোম্পানিতে আসতে পারবেন। কোম্পানি হিসাবে কুদু কোম্পানি খুবই ভালো কোম্পানি, আর সৌদি আরবে এটা অনেক ব্রাঞ্চ রয়েছে, অনেক শাখা। তো যারা সৌদি আরবের কুদু কোম্পানিতে আসতে চাইতেছেন তাদের জন্য শুভকামনা। ভালোভাবে ভিসা যাচাই বাছাই করে এরপরে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।